হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল it's সোয়ানে। আজকে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের দেশের একজন বিশেষ বিপদ রাশির বাইকারকে। এই ভিডিও ক্লিপটি দেখার মাধ্যমে হয়তো তোমরা বুঝে গিয়েছো আমি তোমাদেরকে কি বোঝাতে চেয়েছিলাম। না বুঝলে আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি। আসলে এরা বিভিন্ন জায়গাতে বেড়াতে যায় বাইক নিয়ে এবং সকল জায়গাতে গিয়ে বিপদের সাথে সম্মুখীন হয়। দেখে মনে হয় বিপদ যেন এদের সাথে ছোটোবেলায় কুতকুত খেলতো, আর সেই মায়া ত্যাগ করতে না পেরে বিপদ তাদের সাথে বারবার সাক্ষাৎ করে। আমি আপনি ছোটোকালে হয়তো বা এতবার আছাড়ও খাইনি যতবার এরা বাইক নিয়ে আছাড় খেয়েছে। এ থেকেই বোঝা যায় বিপদের সাথে তাদের কতটা আত্মীয়তা রয়েছে, যে কারণে বিপদ তাদেরকে কোনোভাবেই ছাড়তে চায় না। পাশাপাশি এরাও বিপদকে এমনভাবে এমন ভালোবাসে, বাবারে বাবা, যে তারা স্ব ইচ্ছায় স্বজ্ঞানে চুলকিয়ে চুলকিয়ে বিপদকে নিয়ে আসে। যেমন এই ক্লিপটাতে আপনি যা দেখতে পাচ্ছেন তার ফলাফল কি হতে যাচ্ছে তা আপনি সামনেই বুঝতে পারবেন। আশা করি আপনি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন।
ভাই, আমাদের পুলিশে ধরছে ভাইয়া।
বাল, তোমার ফোন আছে না? ফোনটা দাও। 6:30 বাজে গেছে, এখন আসেনি।
আরে মেখা রান।
মূলত এভাবেই তারা বাইক নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে তাদের বাল্যবন্ধু বা বিপদের সাথে দেখা করে আসে। সো আমরা সেই কথাটা একবারেই বাদ দিয়ে দিই। আমি আপনাদেরকে যেটা অনুরোধ করব, যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আপনাদেরকে নেক্সট টাইম আরও বাংলা নানান প্রকার রোস্টিং ভিডিও দেখাতে আমি প্রস্তুত রয়েছি, সোহান ইসলাম সিয়াম। আশা করি আপনি আমাদের এই ভিডিওটিকে পছন্দ করেছেন। যা পছন্দ করলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।